আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সেদিন গিয়েছিলাম আমি হচ্ছে আমার পাসপোর্টটা রেডি করার জন্য, মানে আমার পাসপোর্টটা রিনিউ করার জন্য বেসিকলি। তো সেদিনই প্রথম আমার মেট্রো রেলে ওঠা, কারণ সামহাও আমার পাসপোর্টটা উত্তরাতে করতে দিয়েছি। কিছু প্রবলেম ছিল, কিছু ভেরিফিকেশন ছিল, ওভারঅল আমারটা বাধ্য হয়ে উত্তরাতে করতে হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে উত্তরাতে চলে গিয়েছিলাম মমর সাথে। আর যেহেতু রমজান ছিল, তো রমজানের মধ্যেই আমাদেরকে যেতে হয়েছে ওখানে। আজকাল পাসপোর্ট বা আইডি কার্ড সুস্থ সুন্দরভাবে হাতে পাওয়া মানে একটা সোনার হরিণ হাতে পাওয়ার মতো একটা অবস্থা। কারণ কি জানেন? কারণ হচ্ছে ভুল ভ্রান্তি যদি না থাকে আপনার পাসপোর্ট বা আইডি কার্ডে, তাহলে কিন্তু মনে হয় যে আপনি একেবারেই দুনিয়া জয় করে ফেলেছেন। তো যাই হোক, এটা হচ্ছে পাসপোর্ট অফিসের হচ্ছে একটা চিত্র, যেটা কিনা আসলেই অনেক হচ্ছে জানার, বোঝার বা একটা হ্যাসেলের ব্যাপার স্যাপার আছে। তো আল্লাহর রহমতে আমরা কোনো রকম
প্রথম ধাপটা পার করে এসেছি, মানে ফিঙ্গার দেয়া বা কাগজপাতি জমা দেয়া। আর আজকে আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে এখানে পাসপোর্টটা হাতে পেয়ে গেছি। যদিও আমি মানে দ্বিতীয় ব্যাগ ব্লাড নেয়ার পরে একটু সুস্থ হয়ে তারপরে গিয়েছিলাম পাসপোর্টটা আনতে, কজ এতটা শরীরটা আমার ভালো ছিল না, যার কারণে আমি এর আগে যেতে পারিনি। তো আমরা আজকে প্রথম মেট্রো রেলে উঠব। সো আমার রাজি তো ভীষণ এক্সাইটেড, সে খুবই খুশি ছিল যে আজকে আমরা মেট্রো রেলে উঠব। তো মেট্রো রেলে যাওয়ার জন্য আমাদের বেশ অনেকখানি হাঁটতে হয়েছে, কজ এটা হচ্ছে অনেক বড় একটা এরিয়া ছিল। একটা কাউন্টার ছিল যেটা হচ্ছে সেলফ টিকিট করা যায়, আর আরেক পাশে আরেকটা কাউন্টার ছিল যেখানে কিনা আপনি যদি নিজে থেকে টিকিট কাটতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে ওনাদের হেল্প চাইলে আপনাকে ওনারা হেল্প করে দিবে। তো আসলেই মেট্রো রেলের মানে গ্রাউন্ডে এসে আমাদের মনে হচ্ছিল না যে এটা বাংলাদেশের একটা চিত্র। আমার কাছে ভীষণ ভালো লাগছিল যে এত বড় স্পেস প্লাস এত আধুনিক সব কিছু, আমি আসলে সারপ্রাইজড ছিলাম। আর যেহেতু প্রথম উঠেছি তার একটা অনুভূতি অন্যরকম ছিল। কার্ডটা হাতে পেয়ে বেশ ভালোই লাগছিল। কার্ডটা পাঞ্চ করে আমরা ভিতরে ঢুকে আসলাম। আর এরপরে আমাদের এলিভেটর দিয়ে উপরে উঠে আসতে হলো। আর আমরা অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য, মেট্রো রেলের জন্য। আর কয়েকটা রেল যাওয়া আসা করলো এর মধ্যেই। আর সবথেকে বড় কথা, এত সুইফটলি আসতেছে আর এত সুইফটলি যাচ্ছে। আমরা যতটুকু সময় দাঁড়িয়েছিলাম তার মধ্যে বেশ কয়েকটা ট্রেন কিন্তু অলরেডি ক্রস করেছে, এসেছে এবং গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রেলটা আসলো। সো অটোমেটিক সেন্সর দিয়ে ট্রেন আসার সাথে সাথেই কিন্তু আমরা সুন্দরভাবে ভিতরে উঠে গেলাম। আর যেহেতু আমরা উত্তরা থেকে উঠেছিলাম, নামবো হচ্ছে ফার্মগেট, সো এই কারণে আমরা বেশ রিল্যাক্সেই উঠতে পেরেছি এবং বেশ ফাঁকা ছিল। তবে যত স্টপেজ যাচ্ছিল তত স্টপেজ, মানে একটা স্টপেজ পর পর কিন্তু মানুষের ভিড়ও বাড়ছিল। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, একটা জিনিসের প্রবলেম হয়েছে, এটা আমার মাথা ঘোরাচ্ছিল কেন জানি আমার কাছে, মানে যেটা মোশন সিকনেস বেসিক্যালি হয় গাড়িতে, সেটা হচ্ছে ট্রেনে কিন্তু আমার হয় না, বাট মেট্রোতে অতিরিক্ত সুইফটনেসের কারণে হয়েছে, কজ এটা অনেক কুইকলি যায় যার কারণে। তো আমি তো আলহামদুলিল্লাহ পাসপোর্টটা পেয়ে গিয়েছি হাতে, মনটাও ভালো লাগছিল, আবার মেট্রো রেলেও উঠতে পেরেছি। সো ওভারঅল সব কিছু মিলায় আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা নেমে যাচ্ছিলাম, আর দেখুন কি অবস্থা মেট্রো রেলের। মেট্রো রেলে এত বেশি ভিড় ছিল যে আমার কাছে চায়নার কিছু দেখা ভিডিওর মতো মনে হচ্ছিল যে চেপে চেপে জোর করে মানুষজনকে ওঠাতে হয়। তো এনিওয়েজ, এখান থেকে আমরা কার্ডটাকে আবার ব্যাক করে বেরিয়ে আসলাম। এখানে কার্ডটাকে দিয়ে দিতে হয়, তাহলে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো ওখান থেকে বেরিয়ে আসার পরে আমরা আবার চলে এসেছিলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আমাদের ভিসার জন্য পাসপোর্টটাকে রেডি করতে হবে, এই কারণে, কজ হচ্ছে আমরা বাইরে যাব, সো এই কারণে ভিসার জন্য অ্যাপ্লাই করতে চলে গিয়েছিলাম। আর এইখানে তো অনেক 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 মানুষজন ছিল। সো আজকের ভিডিও আমার এ পর্যন্তই, কজ এখানে ভিডিও করা নিষেধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।